বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে খুব সহজে মুচমুচে রসালো তুলুম্বা জিলাপি রেসিপি। এই রেসিপি দেখার পর সহজেই কিন্তু এই জিলাপিগুলো তৈরি করে নিতে পারবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। প্রথমেই আমি এখানে এক কাপ নিয়ে নিলাম পানি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এর মধ্যে চিনি দিয়ে দিব আমি এক চামচ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি খাঁটি গাওয়া ঘি ব্যবহার করছি এক চামচ পরিমাণে। দিয়ে এই পানিটাকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন এইখানে আমি দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণে। তবে হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে এখানে এলাচ গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন পানিটাকে আমি বলক তুলে নিয়েছি খুব ভালোভাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। এখন দিয়ে দিব এখানে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। তো এটাকে দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি সাথে সাথে। আর চুলার আঁচটা এই পর্যায়ে কমিয়ে রাখতে হবে। এ এরপর আমি সাথে সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটাকে অফ করে দিব আর এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে নামিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থাতে এই যে ময়দার ডোটা সেটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটা খুব ভালোভাবে মথা হবে না। তো এটা সাথে সাথে হাত দিয়ে একটু মথে নিতে হবে। চাইলে হাতের মধ্যে একটু পানি নিয়ে নিতে পারেন। তো আমি এখানে পানি নেইনি, এখানে আমি একটা ডিম ব্যবহার করব। যারা ডিম ব্যবহার করতে চান না তারা কিন্তু এখানে অল্প অল্প করে পানি দিয়ে ডোটাকে নরম করে নেবেন। এখানে ডিমটা পুরোপুরি অপশনাল, না দিলেও কিন্তু এই রেসিপিটা অনেক ভালো হয়। তো আমি এখানে ব্যবহার করেছি ডিমটা, আপনারা চাইলে দিতে পারেন অথবা নাও দিতে পারেন। ডিমটা দিলে এগুলো খুব সুন্দর হয়। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। ডিমের পরিবর্তে এখানে পানি অথবা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। তো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এই ডোটা এইরকম একটু নরম হবে। কিছুক্ষণ মথে নিলে আরও একটু মসৃণ হয়ে যাবে। তো দেখতে পারছেন এটা আমার হয়ে গেছে। এইরকম একদম সফট একটা ডো হবে। এটা খুব বেশি টাইট করলে এই যে মিষ্টিগুলো সেগুলো তৈরি করা যাবে না। হাত দিয়ে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তো এই রেসিপিটা অনেকেই অনেকভাবে তৈরি করেন, আমি যেভাবে তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করি এইভাবে তৈরি করলে আপনারাও নিরাশ হবেন না, এটা খেতে অসম্ভব মজার হয়। তো আমি দুই ভাগে ভাগ করার পর একটা পাইপিং ব্যাগের ভেতরে একটা নজেল দিয়ে দিয়েছি। পছন্দ অনুযায়ী নজেল দিতে পারেন অথবা নজেল হাতের কাছে না থাকলে এমনিতেও তৈরি করতে পারেন শুধুমাত্র পাইপিং ব্যাগ দিয়ে। যাদের কাছে পাইপিং ব্যাগটা নেই তারা কিন্তু এইরকম মোটা কাগজ দিয়ে তৈরি করতে পারেন। যে কোনো লবণের কাগজ অথবা যে পোলার চালের কাগজ, এটা এই কাগজটা দিয়ে কিন্তু আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এটার যে একটা সাইডে আমি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এর মধ্যে একটা নজেল দিয়ে দিচ্ছি।
নজেল হাতের কাছে না থাকলে এই পিঠা বা মিষ্টি বা জিলাপি যেটাই বলেন না কেন, এটা কিন্তু এমনিতেও তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাবে এই যে ডিজাইনটা সেটা হবে না, তো টেস্টের কোনো হেরফের হবে না। আমি একটা কিন্তু কথা বলতে বলতে তৈরি করে নিয়েছি, আর এই কাগজটা দিয়ে আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আর হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু প্যাঁচ দিলেই হয়ে যাবে। এটা আর কি পছন্দ অনুযায়ী ডিজাইন এখানে দিতে পারেন। তো আমার এটা কিন্তু হয়ে গেছে। আর সবগুলো আমি একইভাবে তৈরি করব। এই প্লেটের মধ্যে নিয়ে যদি এইভাবে একটু প্যাঁচ দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু হয়ে যায়। এটা তৈরি করা খুব একটা কঠিন না, বাচ্চারাও কিন্তু তৈরি করতে পারবেন। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তৈরি করার পর এগুলোকে আমি ভাজতে চলে যাব। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। এখন আমি চুলায় একটা প্যানের মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ পানি। তো এখন এখানে এলাচ দিয়ে দিব দুইটা, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো এখন আমি এই পানিটাকে জাল করে নেব। খুব বেশি ঘন শিরা হবে না এটা, এই শিরাটা একটু চিটচিটে ভাব হবে, খুব বেশি ঘন হবে না বা কোনো তার হবে না এই শিরাটার মধ্যে। বলক চলে আসার পর কিছুক্ষণ জাল করলেই হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা একটু চিটচিটে ভাব হবে। তো এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি ঘন হলে শিরাটা কিন্তু জিলিপির গায়ে ঢুকবে না। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। তো এদিকে আমার এগুলো কিন্তু বেশ কিছুটা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার জন্য চুলায় ফ্রাই প্যানে বসিয়ে দিলাম তেল। তেলটাকে গরম করে তারপরে এই পিঠাগুলোকে ভেজে নেব অথবা জিলাপিগুলোকে ভেজে নেব। তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা খুব বেশি কমিয়ে রাখা যাবে না, আমি মিডিয়াম হিটে এগুলোকে ভেজে নিচ্ছি। সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এগুলো যখন একটা পাশ একটু শক্ত হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে দেখবেন এরকম ভেসে উঠেছে তেলের মধ্যে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এগুলো খুব বেশি সময় লাগে না ভাজতে। তো আমি উল্টে দিচ্ছি এগুলো, একটা পাশ কিন্তু একটু শক্ত হয়ে গেছে তখন উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব।
তো এগুলো কিন্তু আমার অনেকটা কালার চলে এসেছে। আপনারা চাইলে এর থেকে বেশি লালচে করে ভাজতে পারেন, তবে আমি এর থেকে বেশি লালচে করে ভাজবো না, এই অবস্থাতেই তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে সাথে সাথে এই চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। চিনি শিরাটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নিতে হবে। তো আমি যেগুলো ভাজা হয়েছে এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই চিনি শিরাটা কিন্তু এগুলোর গায়ে খুব ভালোভাবে ঢুকে যাবে। এটা খুব বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য ভিজিয়ে রাখলেই হবে। এটা শিরাটা দ্রুত টেনে নেবে। তো এটা একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ শিরার মধ্যে রেখে দেব। এরপর আমি এগুলোকে তুলে নেব। আর যে বাকি পিঠাগুলো ছিল সেগুলোকে আমি ভেজে নেব। আর দেখতেই পারছেন এগুলো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি তুলে নিচ্ছি এই পিঠাগুলো বা জিলিপিগুলো, এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু রসে একদম টইটুম্বুর হয়ে গেছে। উপরটা একটু ক্রিস্পি থাকবে, ভেতরটা একদম সফট থাকবে। এগুলো আমার হয়ে গেছে, আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের এটা কেমন হয়েছে। আশা করি আজকের রেসিপি একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।